আল্লাহ রসুল বলেন, আমি মুসা আলাইহিস সালামকে দেখব, মুসা নবী কিয়ামতের দিন চিৎকার করতেছে আর বলতেছে, লা আসআলুকাল ইয়াউমা উম্মি, ও আল্লাহ আজকের দিনে আমি আমার মায়ের জন্য তোমার কাছে আমি কোনো কিছু চাই না। ওয়ালা আসআলুকাল ইয়াউমা আবি, আমি আমার বাবার জন্য তোমার কাছে সুপারিশ করি না। ওয়ালা আসআলুকাল ইয়াউমা উখতি, আমি আমার বোনের জন্য তোমার কাছে কোনো কিছু চাই না। ওয়ালা আসআলুকাল ইয়াউমা আখি, আমি আমার ভাইয়ের জন্য আল্লাহ তোমার কাছে কিছু চাই না। আসআলুকাল ইয়াউমা নাফসি নাফসি, আল্লাহ আমি মুসা চাই তুমি শুধু আমাকে বাঁচাও, শুধু আমাকে বাঁচাও। হযরত ঈসা রূহুল্লাহ, আল্লাহর নবী বলেন আমি ঈসা নবীকে দেখব চিৎকার করতেছে আর বলতেছে, আয় আল্লাহ मैं अपनी मां মরিয়ম কা भी সওয়াল नहीं করতে, আল্লাহ আমি আমার মা মরিয়মের জন্য তোমার কাছে কোনো কিছু চাই না, আমি চাই তুমি শুধু আমি ঈসাকে বাঁচাও, শুধু আমি ঈসাকে বাঁচাও। আল্লাহর রাসূল বলেন জিবরাইল আমিনের মতো ফেরেশতা, জিবরাইল আমিনের মতো ফেরেশতা আল্লাহ যেই চেয়ারে বসে বিচার করবে ওই চেয়ারের পায়া ধরে চিৎকার করবে আর বলবে, আল্লাহ সাল্লিম জিবরাইল, সাল্লিম জিবরাইল, আল্লাহ আমি জিবরাইলকে বাঁচাও। আমি আপনি কি জিবরাইলের সমান? তাদের জীবনে কোনো গুনাহ নাই। আমি আপনি কি নবীদের সমান, সাহাবীদের সমান? আমলের দিকে তুলনা করলে আমি আপনি বড় নগণ্য। তাহলে কিয়ামতের দিন আল্লাহর সামনে বিচার হবে, এই চিন্তায় নবীদের যদি এই অবস্থা হয়, ফেরেশতাদের যদি এই অবস্থা হয় বাবা, তাহলে আমার আপনার কি অবস্থা হবে? একটু নিজের বিবেকে প্রশ্নটা ঢোকান। আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে আমাকে হিসাব দিতে হবে। এই ভয়টুক আজকে এখান থেকে শিখব। এই ভয়টুকু যদি অন্তরের মধ্যে থাকে, দুনিয়ার কোনো পাপ কাজ আর আমাকে আপনাকে পাপের দিকে নিতে পারবে না। জোরে বলুন আল্লাহু আকবার। পৃথিবীতে পৃথিবীতে নবীদের পরে সাধারণ মানুষের মধ্যে সবচাইতে দামি মানুষ হযরতে আবু বকর সিদ্দিক, হযরত আবু বকর সিদ্দিক। এরপরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। নবীর পরে এরা হইতেছে দামি মানুষ। কিন্তু প্রশ্ন হলো, হযরতে আবু বকরের এত দাম, যেই দামের কারণে নবীর পায়ের কাছে নিজের কবরের জায়গা পেয়েছে। হযরতে আবু বকরের এত দাম, যেই দামের কারণে আল্লাহর জান্নাতের আটটা দরজা হযরত আবু বকরকে ডাকবে। হযরত উমরের এত দাম, যেই উমরকে আল্লাহর রাসূল দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কোন সম্পদের কারণে, কোন ধন দৌলতের কারণে আবু বকরের এত দাম, উমরের এত দাম, এটা আমরা জানি না। সম্পদের কারণে কি আবু বকরের এত দাম?
সম্পদের কারণে আবু বকরের একশো বিঘা জমি ছিল, এই কারণে আবু বকরের বড় একটা বিজনেস ছিল, এ কারণে আবু বকরের এত দাম না। এ সমস্ত কারণে আবু বকরের দাম নয়। আবু বকরের যে কারণে এত দাম, যেই সম্পদের কারণে আবু বকরের এত দাম, যেই সম্পদের কারণে উমরের এত দাম, ওই সম্পদের নাম হলো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি মানুষ, যেই সম্পদের কারণে সেটার নাম হলো তাকওয়াল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিলা ইয়া রাসূলুল্লাহ মান আকরামুন নাস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুলকে জিজ্ঞেস করা হলো, ওগো আল্লাহর রসুল, মানুষের মধ্যে সবচাইতে দামি মানুষকে, সবচাইতে সম্মানিত মানুষকে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতকাহুম। আল্লাহর রসুল উত্তর দিলেন, মানুষের মধ্যে সবচাইতে দামি মানুষ সে যে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। অন্যদিকে আল্লাহ ডেকে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত মানুষ হলো যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। তাহলে আল্লাহর কাছে যদি আমরা দামি হইতে চাই, আল্লাহর কাছে যদি আমরা সম্মানিত হতে চাই, তাকওয়া লাগবে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখতে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কি পরিমাণ ভয় করতেন, হযরত আবু বকরের জিন্দেগি খুলে দেখেন। ওগো দুনিয়ার টাকাওয়ালা, ও দুনিয়ার সম্পদওয়ালারা শোনো, ওগো দুনিয়ার বড় বড় ব্যবসায়ীরা শোনো, আবু বকর তো ছোটখাটো কোনো ব্যবসায়ী ছিলেন না। মক্কার মধ্যে আবু বকর ছিলেন শীর্ষ একজন ব্যবসায়ী। আবু বকরের বিশাল বড় কাপড়ের ব্যবসা ছিল। হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সন্ধ্যা হওয়ার আগে নিজের কাপড়ের দোকানটা বন্ধ করে বাসায় চলে যায়। পাশের দোকানওয়ালারা ডেকে বলে, ওগো আবু বকর, আজকে দোকান এত তাড়াতাড়ি কেন বন্ধ করেছো? আবু বকর ডেকে বলে, ভাই, আর আজকে ব্যবসা করব না, আর আজকে দোকান খোলা রাখবো না। কেন, কি হয়েছে? বলে, আজকে সকালবেলা একটা মহিলা আমার থেকে একটা কাপড় কিনেছিল, বিকেলে মহিলা এসে আমার দোকানে কাপড়গুলো আমাকে ফিরিয়ে দিয়েছে।
আর আমাকে বলেছে, আবু বকর এই নাও তোমার কাপড় ফেরত দিলাম, তোমার কাপড় আমার পছন্দ হয় নাই, এই কাপড় আমি নিব না। হযরতে আবু বকর ডেকে বলে, আমার বড় ভয় হইতেছে, এই মহিলা সকালে কাপড় নিছে আর বিকেলে এসে কাপড় ফেরত দিয়ে বলতেছে, আবু বকর তোমার কাপড় পছন্দ হয় নাই, নিব না। আমি আবু বকরের চিন্তা হলো, আমি তো এত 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 ইবাদত করেছি, আমি আবু বকরের তাকবীর ওয়ালা ছাড়া কোনো নামাজ নাই, আমি আবু বকরের জিন্দেগিতে নামাজের অভাব নাই, আমি আবু বকরের জিন্দেগিতে রোজার অভাব নাই, যাকাতের অভাব নাই, কিন্তু আমার ভয় হয় কিয়ামতের দিন আমার আল্লাহ যদি আমাকে ডেকে বলে, আবু বকর রে, তোর একটা ইবাদত আমার পছন্দ হয় নাই, এই যে দা তোর ইবাদত আমি তোরে ফেরত দিলাম। আবু বকর তোর ইবাদত আমার পছন্দ হয় নাই, তোর নামাজ তোরে আমি দিয়ে দিলাম, তোর রোজা তোরে ফেরত দিলাম, তোর হজ যাকাত সাদাকা সব কিছুকে আমি ফেরত দিয়ে দিলাম। আবু বকর এগুলো আমার পছন্দ হয় নাই। আমি আবু বকর ওই দিন কিয়ামতের দিন কি অবস্থা হবে, আমি কেমনে আল্লাহর সামনে জবাব দিব? এ কারণেই তো আবু বকরের এত দাম, এত দামি মানুষ, তারপরেও আল্লাহর সামনে হিসাব নিকাশের ভয়। আবু বকর কত দামি মানুষ, আবু বকরের দাম কত, কোন মানুষটা আবু বকর? তাহলে একটু চিন্তা করে দেখেন, যেই আবু বকরকে আল্লাহর রাসূল দুনিয়া থেকেই জান্নাতের টিকিট দিছে, ওই আবু বকর যদি আল্লাহকে এ পরিমাণ ভয় করে, আমার আপনার ওই আল্লাহকে কি পরিমাণ ভয় করা দরকার। অথচ আবু বকরকে আমরা চিনতে পারি নাই। আবু বকর হলো আল্লাহর রসুলের প্রথম সাথী। আল্লাহর রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যান, ওই সময় আল্লাহর রসুলের সাথী ছিলেন হযরতে আবু বকর। আল্লাহর নবী একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কোলে মাথা দিয়ে শুয়ে আছে, খোলা আকাশের নিচে শোয়া। আল্লাহর রসুল আকাশের তারকার দিকে তাকিয়ে আছে। আসমানের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি তারকা তারা দেখা যায়। আল্লাহর রসুল আম্মা জান আয়েশাকে ডেকে বলে, ওগো আয়েশা, তুমি কি জানো আসমানে যত তারা আছে এ পরিমাণ নেকি কার? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি জানি না ওগো আল্লাহর রাসূল, আপনি বলেন কার? তবে আয়েশা সিদ্দিকা মনে মনে চিন্তা করেছিল, আল্লাহর রাসূল হয়তো আমার বাবা আবু বকর সিদ্দিকের কথা বলবে, আল্লাহর রাসূল হয়তো বলবে, ওগো আয়েশা, আকাশে যত তারা তুমি দেখতেছো এ পরিমাণ নেকি হযরত আবু বকর সিদ্দিকের। কিন্তু আল্লাহর রাসূলকে বলে, ওগো আয়েশা, এ পরিমাণ নেকি হলো হযরত উমরের। আম্মা জান আয়েশার মন খারাপ। আল্লাহর রাসূল ডেকে বলে, ওগো আয়েশা, তোমার মন খারাপ কেন? আয়েশা সিদ্দিকা ডেকে বলে, আল্লাহর রাসূল গো, আমি তো মনে মনে চিন্তা করেছিলাম আপনি মনে হয় আমার বাবা আবু বকর সিদ্দিকের কথা বলবেন। আমি তো মনে মনে চিন্তা করেছিলাম আমার বাবা আবু বকরের সিদ্দিকের নেকি মনে হয় আকাশের তারার সমান। আল্লাহর নবী ডেকে বলে, ওগো আয়েশা, কার সাথে কার তুলনা তুমি করো? তোমার বাবার নেকির কত জানো? এরে আয়েশা, শুধু ওমর না, আমার যত সাহাবী আছে, এমনকি দুনিয়াতে যত মুসলমান আছে, কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে, সমস্ত মুসলমানের নেকি যদি এক পাল্লায় রাখা হয় আর আবু বকরের নেকি যদি আরেক পাল্লায় রাখা হয়, সমস্ত মুসলমানের নেকির পাল্লার তুলনায় আবু বকরের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আবু বকরের এত নেকি, এত নেকি, এত সওয়াব, এরপরেও আবু বকরের চিন্তা আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে পাওয়া যায়, হযরত আবু বকর মাঝে মাঝে রাতের বেলায় চিৎকার করতেন আর বলতেন, ওগো আল্লাহ, আমি আবু বকরের কি উপায় হবে? মাঝে মাঝে কাঁদতে কাঁদতে নিজের ঘর থেকে বের হয়ে জঙ্গলে চলে যেতেন। জঙ্গলের মধ্যে গিয়ে হযরতে আবু বকর গাছের পাতার দিকে তাকিয়ে বলতেন, ইয়াবনা আবি কুহাফা, ওগো আবু কুহাফার বেটা, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা। আবু বকর বলতো, হায় আফসোস, আমি যদি গাছের পাতা হয়ে যেতাম, আমি যদি জড় পদার্থ হয়ে যেতাম, তাহলে আল্লাহর সামনে আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হতো না।
আবু বকরের মতো মানুষ আল্লাহর সামনে হিসাব দেওয়ার এ পরিমাণ ভয় করে, তাহলে ও আব্বা, ও যুবক ভাই, আমার আপনার কি পরিমাণ আল্লাহর সামনে হিসাব দেওয়ার ভয়টা করা দরকার? একটু নিজের বিবেক দিয়ে একটু চিন্তা করেন। আজকে আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই, আল্লাহর সামনে যে দাঁড়িয়ে হিসাব দিতে হবে এই ভয় আমাদের মধ্যে নাই। এই ভয় যদি থাকতো তাহলে নামাজ বাদ দিয়ে আমরা ঘুমাইতে পারতাম না। আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে এই ভয়টা যদি থাকতো তাহলে আমি আপনি আর অন্যের হক, মানুষের হক নষ্ট করতাম না, সুদের সাথে জড়াইতাম না, ঘুষের সাথে জড়াইতাম না, চুরি করতাম না, ডাকাতি করতাম না, ভাই হয়ে ভাইয়ের হক মেরে দিতাম না, অন্যের জমির ফসল নষ্ট করতাম না। আমি আপনি আল্লাহর সামনে হিসাব নেওয়ার চিন্তা ভাবনা যদি আমাদের অন্তরে থাকতো, দুনিয়ার কোন গুনার কাজ আমরা করতে পারতাম না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই, আল্লাহর সামনে যে আমাদেরকে দাঁড়াইতে হবে এই ভয়টা আমাদের মধ্যে নাই। শুধু আমরা শুনতেছি কিয়ামত হবে, কিয়ামত হবে, বিচার হবে, অমুক হবে, তমক হবে, শুধু শুনেই যাইতেছি, আমলের মধ্যে আমরা এখনো এটা বাস্তবায়ন করতে পারি নাই। শুধু আমরা শুনেছি কিয়ামত কায়েম হবে, শুধু শুনেছি কিয়ামতের দিন বিচার হবে, কিন্তু বিচারটা কি রকম হবে ওইটা আমরা কখনো কল্পনা করি নাই। আল্লাহর নবী, আমার আপনার রসুল, যার জীবনে কোনো গুনাহ নাই, আল্লাহ রব্বুল আলামিন যার জিন্দেগির সামনের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে, ওই নবী প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা, ওগো আল্লাহ আমার হিসাবটা যেন সহজ হয়। এ আব্বা, আমার রসুলের কোনো গুনাহ আছে? কথা বলো না বাবা, আমার রসুলের কোনো গুনাহ আছে? কোনো অপরাধ আছে? ওই নবী প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলতো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার হিসাবটা একটু সহজ করে নিও। কিয়ামতের দিন আল্লাহ গো, তুমি যদি আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাও আমি অপমানিত হয়ে যাব, তোমার সামনে আমি হিসাব দিতে পারবো না। কিয়ামতের বর্ণনাগুলো পড়েন, হাদিসের কিয়ামতের কথা যেখানে এসেছে ওই হাদিসের বাংলা তরজমাগুলো পড়ে, সাহাবীরা তো দূরের কথা, নবীরা পর্যন্ত কিয়ামতের দিন আল্লাহর সামনে হিসাব দেওয়ার জন্য যেন না দাঁড়াইতে হয় এই চিন্তায় সবাই পেরেশানির মধ্যে থাকবে। মুসা আলাইহিস সালাম, আল্লাহ রাসূল বলেন, আমি মুসা আলাইহিস সালামকে দেখব, মুসা নবী কিয়ামতের দিন চিৎকার করতেছে আর বলতেছে, লা আসআলুকাল ইয়াউমা উম্মি, ও আল্লাহ আজকের দিনে আমি আমার মায়ের জন্য তোমার কাছে আমি কোনো কিছু চাই না। ওয়ালা আসআলুকাল ইয়াউমা আবি, আমি আমার বাবার জন্য তোমার কাছে সুপারিশ করি না। ওয়ালা আসআলুকাল ইয়াউমা উখতি, আমি আমার বোনের জন্য তোমার কাছে কোনো কিছু চাই না। ওয়ালা আসআলুকাল ইয়াউমা আখি, আমি আমার ভাইয়ের জন্য আল্লাহ তোমার কাছে কিছু চাই না। আসআলুকাল ইয়াউমা নাফসি নাফসি, আল্লাহ আমি মুসা চাই তুমি শুধু আমাকে বাঁচাও, শুধু আমাকে বাঁচাও। হযরত ঈসা রূহুল্লাহ, আল্লাহর নবী বলেন আমি ঈসা নবীকে দেখব, চিৎকার করতেছে আর বলতেছে, আয় আল্লাহ मैं अपनी मां मरियम का भी सवाल नहीं करते, আল্লাহ আমি আমার মা মরিয়মের জন্য তোমার কাছে কোনো কিছু চাই না, আমি চাই তুমি শুধু আমি ঈসাকে বাঁচাও, শুধু আমি ঈসাকে বাঁচাও। আল্লাহর রাসূল বলেন জিবরাইল আমিনের মতো ফেরেশতা, জিবরাইল আমিনের মতো ফেরেশতা আল্লাহ যেই চেয়ারে বসে বিচার করবে ওই চেয়ারের পায়া ধরে চিৎকার করবে আর বলবে, আল্লাহ সাল্লিম জিবরাইল, সাল্লিম জিবরাইল, আল্লাহ আমি জিবরাইলকে বাঁচাও। আমি আপনি কি জিবরাইলের সমান? তাদের জীবনে কোনো গুনাহ নাই। আমি আপনি কি নবীদের সমান, সাহাবীদের সমান? আমলের দিকে তুলনা করলে আমি আপনি বড় নগণ্য। তাহলে কিয়ামতের দিন আল্লাহর সামনে বিচার হবে, এই চিন্তায় নবীদের যদি এই অবস্থা হয়, ফেরেশতাদের যদি এই অবস্থা হয় বাবা, তাহলে আমার আপনার কি অবস্থা হবে? একটু নিজের বিবেকে প্রশ্নটা ঢোকান। দেখে সাহাবীরা, ফেরেশতারা, এজন্য মুসলমান আল্লাহ ডেকে বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওরে দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানুষেরা রে, নিজেদের অন্তরের মধ্যে এই কথাটা ঢুকাও, আল্লাহর সামনে তোমাদেরকে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে তোমাদের বিচার হবে, রবের সামনে তোমাদের হিসাব নিকাশ হবে। এই চিন্তা যদি তোমাদের অন্তরের মধ্যে থাকে, দুনিয়ার আর কোনো পাপ কাজ তোমাদেরকে ডাকতে পারবে না। হযরত আবু বকরের এত দাম, কোন কারণে এত দাম? হযরতে আবু বকর দিলের মধ্যে এই চিন্তা ছিল, আমাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। হযরত আবু বকরের পরে যার দাম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই উমরের চাওয়া অনুযায়ী আল্লাহ কুরআনের অনেকগুলো আয়াতও নাজিল করেছে। যেই উমরের ব্যাপারে আল্লাহর নবী দুনিয়া থেকেই বলেছেন, উমারু ফিল জান্নাহ, উমর জান্নাতে যাবে। উমর এত দামি, এত দামি মানুষ, কোন সম্পদের কারণে উমরের এত দাম? কোন ধন দৌলতের কারণে ওমরের এত দাম, যেই সম্পদের কারণে ওমরের এত দাম, ওই সম্পদের নাম হলো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। হযরতে ওমরের চিন্তা, আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে। এ মুসলমান, তোমাদের সামনে আবু বকরের ইতিহাস বলি, হযরতে ওমরের ইতিহাস তোমাদেরকে শোনাই। এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। শুধুমাত্র এই একটা আয়াতের উপরে যদি আমল করতে পারি, এই আয়াতটাকে যদি দিলের মধ্যে ঢুকাইতে পারি, সফলতার রাস্তা আল্লাহ খুলে দিবে, সফলতার রাস্তা আল্লাহ তোমাকে আপনাকে দেখায়া দিবে। শুধু এতটুকু মনে রাখবা, আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াইতে হবে, এই ভয়টা অন্তরের মধ্যে ঢুকাও।